বিষধর রাসেলস ভাইপার কামড়ালে আপনি যা করবেন। প্রথমেই আতঙ্কিত হবেন না। সম্প্রতি দেশের বিভিন্ন এলাকায় রাসেলস ভাইপারের উপদ্রব বাড়ায় আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। বিশেষ করে চরাঞ্চলের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। ভুক্তভোগীদের একটি বড় অংশই আবার চিকিৎসক বা হাসপাতালে সেবা না নিয়ে ওঝা বা সাপুড়েদের শরণাপন্ন হন, ফলেই রোগীর প্রাণহানির ঝুঁকি বাড়ে। এজন্য জানা প্রয়োজন যে সাপে কামড়ালে কি করা উচিত আর কি করা উচিত নয়। সাপে কাটলে আপনি যা করবেন। শুরুতেই সাপে কাটা ব্যক্তিকে আশ্বস্ত করতে হবে যে সাপের কামড় মানেই মৃত্যু নয়। কামড়ের স্থান থেকে বিষ যেন শরীরের অন্য অংশে ছড়াতে না পারে তার জন্য ব্যবস্থা নিতে হবে। সাপের কামড়ের পর ভুক্তভোগীকে স্থির করতে হবে। হাত বা অন্য কোনো অংশে কামড়ালে সে অংশ নাড়ানো যাবে না। যত নড়াচড়া করবে শরীরের রক্তের সাথে ওই বিষ তত মিশে যাবে। পায়ে কামড় দিলে বসে পড়তে হবে। সবচেয়ে ভালো হয় আক্রান্ত স্থানটিকে মাঝখানে রেখে দুই পাশ থেকে বেঁধে ফেললে। এক্ষেত্রে ক্ষতস্থানটি অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। হাতে পায়ে চুড়ি, আংটি, নুপুর বা আটসাট পোশাক থাকলে খুলে দিন। আক্রান্ত ব্যক্তিকে কাত করে লম্বাভাবে শুয়ে দিন। শ্বাস নিতে কষ্ট হলে মুখে কৃত্রিম শ্বাস দেওয়ার চেষ্টা করুন। সাপ মারা বা তাকে ধরার জন্য অযথা সময় নষ্ট করবেন না। সাপটিকে যদি মেরে ফেলা হয় তাহলে আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নেওয়ার সময় সাপটিকেও সাথে নিন। চিকিৎসকের কাছে বা হাসপাতালে পৌঁছানোর আগে ব্যান্ডেজ কোনোভাবে খোলা যাবে না। সাপে কামড়ালে আর কোনো মৃত্যু নয়। নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে অ্যান্টিভেনম পাওয়া যায়। আক্রান্ত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। রাসেলস ভাইপার দেখা দিলে স্নেক রেস্কিউ টিমকে কল দিন শূন্য এক ছয় এক চার পাঁচ আট নয় এক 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 ও শূন্য এক আট চার এক পাঁচ নয় সাত শূন্য শূন্য তিন এই নম্বরে। তারা বিনামূল্যে উদ্ধার করবে। জনসচেতনতায় রেডিও মেঘনা নিরানব্বই দশমিক শূন্য এফ এম।